নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি শত্রুদের মৃত মুখ দেখতে হবে আপনাকে, অনেক সতর্ক হয়ে যান। 13, 14, 15, 16 মার্চ আগামী এই কয়েকদিন হাত পা ফুলিয়ে দেবে এই ঘটনা, শীঘ্রই দেখুন। 13, 14, 15, 16 মার্চ আগামী এই কয়েকদিন বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 13, 14, 15, 16 মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ কিছু দেখতে পাবেন। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তবে আগামী এই কয়েকদিন আপনাদের অর্থ নিয়ে কোনো চিন্তা থাকবে না, ব্যবসা বাড়াতে পারবেন আপনারা। শরীরে আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনাদের সাবধান থাকা দরকার। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময় আসতে চলেছে। আগামী এই কয়েকদিন দাঁতের সমস্যা বৃদ্ধি পাবে। অর্থ নিয়ে তেমন কোনো চিন্তা থাকবে না। পরিবার নিয়ে একটু চিন্তা থাকতে পারে, তবে সেই চিন্তার সমাধান হয়ে যাবে। সম্পর্ক ঠিক রাখতে অন্যের সহায়তা নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে দিনগুলি খুবই ভালো কাটবে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের অর্থ চিন্তা বাড়তে পারে, তাই আপনারা আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে অর্থ ধার নিতে পারেন। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। দিনগুলিতে আপনারা কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। আগামী এই কয়েকদিন শত্রুর সঙ্গে আপোষে আপনাকে নিজের কাজ উদ্ধার করতে হবে। ব্যবসা খুবই ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচা করার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে। বৃষ রাশি 13, 14, 15, 16 আগামী এই কয়েকদিন আপনারা আপনার বাড়ির পরিবেশ ঠিক রাখার জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে। পাওনাদারের সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। আর্থিক চাপ কম থাকবে। তবে দিনগুলিতে আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ্য দেখতে পাবেন। পিতার শরীর নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের মন পুজো পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের সমস্যা হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে আপনাদের কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। উপার্জনের পথ মসৃণ থাকতে পারে। পরিবারের ভাগ্য মধ্যম প্রকারের, একটু সাবধানে থাকুন। সম্পর্কর ক্ষেত্রে খুবই শুভ, ভালোভাবেই কাটবে দিনগুলি। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে। বৃষ রাশি 13, 14, 15, 16 মার্চ আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজার থেকে আপনাদের অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনগুলিতে আপনাদের অযথা ক্রোধ বাড়তে পারে, যার জন্য আপনাদের হাতে আসা ভালো কোনো কাজ ভেস্তে যাবে। আগামী এই কয়েকদিন আপনাদের অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার জন্য তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। ধর্ম বিষয়ক আলোচনায় অনেক আনন্দ পাবেন। কর্মজগতে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পারে। বৃষ রাশি 13, 14, 15, 16 আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। আপনাদের ভেঙে যাওয়া কোনো সম্পর্ক আবার নতুন করে জোড়া লাগতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। বাড়িতে গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। পিঠের খুবই ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য আপনাদের অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। প্রচুর কাটুনি হতে পারে। তবে আগামী এই কয়েকদিন কাজের জন্য খুবই ভালো সময় পেতে চলেছেন। বাড়িতে আত্মীয় আসায় আপনাদের একটু অর্থ খরচ হতে পারে। তবে দিনগুলিতে আপনারা সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন, কোনো বিবাদ নিয়ে আপনার চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমের নিঃসঙ্গ বোধ করতে পারেন। ঋণ শোধ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো, খরচ করে আনন্দ পাবেন আপনারা। পারিবারিক ক্ষেত্রে ভালোই থাকবে। সম্পর্কের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। শেষের দিকে আপনাদের কষ্ট বাড়তে পারে, আপনারা সাবধান থাকুন। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার পরিবারকে আগুন থেকে দূরে রাখুন, না হলে আপনার পরিবারের কোনো সদস্যের আগুন থেকে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে আগামী এই কয়েকদিন পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখতে পাবেন। আর্থিক টানাপড়েনের জন্য সংসারের অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য আপনারা বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। প্রেমের জটিলতা নিয়ে বাড়িতে বড় বিবাদ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে। প্রিয়জনের শরীর খারাপ থাকায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। পিতার সঙ্গে কোথাও তীর্থ ভ্রমণের আলোচনা করতে পারেন। অর্থ নিয়ে খুব বেশি চিন্তা থাকবে না, তাই আপনার অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারে একটু বুঝে চলা দরকার, না হলে আপনাদের বিবাদ বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনগুলি। পেশাগত ক্ষেত্রে খুবই ভালোভাবেই যাবে আগামী এই কয়েকদিন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।